আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলমান আঠারোতম গণিত ভাইবা প্রসঙ্গে কয়েকটি পরামর্শমূলক কথা আমি শেয়ার করতেছি এই তাৎক্ষণিক লাইভে। অনেকেই ইনবক্সে বা আমাদের যে ফেসবুক গ্রুপগুলোতে আছেন ওনাদের ভাইবা অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছেন গণিত বিষয়ের, সবাইকে আন্তরিক ধন্যবাদ। তবে বেশ কয়েকজনকে বলতে শুনেছি যে আমাদেরকে বড় অঙ্ক করতে দেয়, যেমন যেটা দেওয়ার কথা না আর কি, যেটা আমরা আগেও বলেছি যে আমাদের বিশেষ করে ধারার যোগফল যে অঙ্কটা আঠারোতমতে এসেছিল এবং ফাংশনের যে অঙ্কটা আঠারোতমতে এসেছিল। আবার কেউ কেউ বলবেন যে স্যার এত সময় কোথায় যে একটা বড় অঙ্ক করতে দেয়, এটা তো দেওয়ার কথা না। মূলত আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাচ্ছি যে এটা করতে দেওয়ার মূল উদ্দেশ্য হলো বা মূল কারণটা হলো আসলে অঙ্কটা আপনার ধারণা আছে কিনা বা অঙ্কটা আপনি পারেন কিনা, মানে স্টাডিংটা আপনার জানা আছে কিনা। তো এই টাইপের কোনো বড় অঙ্ক যদি কাউকে করতে দেয় বা করতে বলে, সেক্ষেত্রে আপনাকে কনফিডেন্স নিয়ে জাস্ট শুরুটা করতে হবে। হয়তো আপনি শুরু করার পরে দুই এক লাইন করার পরে সঠিকভাবে যদি আপনি উপস্থাপনটা শুরু করতে পারেন, আপনাকে স্টপ করে দিবে, করে অন্য প্রসঙ্গে চলে যাবে। এখন আরেকটা বিষয় হলো আসলে ভাইবা বোর্ডে যে আমাদের সম্মানিত স্যাররা থাকেন, ওনাদের প্রত্যেকে তো এক একজন মানুষ, প্রত্যেকের ব্যক্তিত্ব ব্যক্তিগত দিকের থেকে চিন্তা চেতনার দিক থেকে প্রত্যেকে আলাদা, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে কাকে কি ভাইবা প্রশ্ন করবে, কোন বোর্ডে কি করবে, সেটা আসলে আগে থেকেই আপনি জানেন না বা জানা সম্ভব নয়, বা কোন কাকে কি প্রশ্ন করবে সেটা অনেকটাই কিন্তু এখানে তকদিরের একটা বিষয় কিন্তু এখানে আছে। তো আমি বরাবরের মতো আপনাকে আগেও বলেছি, আসলে ভাইবা পরীক্ষাটা বা ভাইবাটা আসলে অনেকটাই আপনার এই পুরা লাইফে, পুরা জীবনে আপনি গণিতের যে নলেজগুলা অর্জন করেছেন তারই আলোকে। এখন এই ভাইবা পরীক্ষার জন্য আপনার রাতারাতি চাইলেই কিছু শেখা সম্ভব নয়। আপনার ওভারঅল সার্বিক নলেজ, যেমন আমাদের গ্রুপগুলোতে অনেকে প্রশ্ন বা অভিজ্ঞতা যখন শেয়ার করছেন বা আমাকে ইনবক্সে হোয়াটসঅ্যাপে বিভিন্ন মাধ্যমে আমি দেখতেছি, কাউকে এসএসসি মানের প্রশ্ন করতেছে, কাউকে এইচএসসি মানের প্রশ্ন করতেছে, কাউকে লিখিত পরীক্ষা যে প্রশ্নটা আছে সেইখান থেকে প্রশ্ন করতেছে, কাউকে দুই একজনকে আবার মাস্টার্স থেকেও প্রশ্ন করছে, তবে সংখ্যা খুবই কম। টেন্সর থেকে দুই একজনকে প্রশ্ন করেছে, অনেককে অনার্স ফার্স্ট ইয়ারের যে বইগুলো আছে কি কি আছে সেইগুলো সম্পর্কে জানতে চাচ্ছে, অনেকের মাস্টার্সের বইগুলো সম্পর্কে অনেকের কাছ থেকে জানতে চাচ্ছেন। এই জন্য আপনাদের কাছে আমার একেবারেই শর্টকাট পরামর্শ হলো, এই ভাইবা পরীক্ষায় কি প্রশ্ন করবে বা আপনার কি কমন পড়বে এটা নিয়ে হতাশ হওয়ার, টেনশন করার কিছুই নাই। এটা নিয়ে হতাশ হওয়ার, টেনশন করার কিছু নাই। আর আপনি এখন চাইলেও রাতারাতি কিছু শিখতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে সবসময় বলে আসতেছি, আপনার এডুকেশন, আপনার যখন আপনি মূল একাডেমিক পড়াশোনাগুলো করেছেন সেখানে যদি আপনার বেসিকটা কিছুটা স্ট্রং থাকে, আপনার ওই যে এই আপনার লিখিত প্রস্তুতিটা যদি আপনার মোটামুটি ভালো থাকে, ওই ওই সময় আপনি যে বেসিকগুলো অর্জন করেছেন তারই ধারাবাহিক একটা কম্বিনেশন, আপনার এসএসসি লেভেলের নলেজ, এইচএসসি লেভেলের নলেজ, এখানে প্রশ্ন করলে আপনাকে যদি প্রশ্নের একটা লিস্ট করেন আমাকে কি প্রশ্ন করতে পারে, কয়েক লক্ষ প্রশ্ন আপনি দাঁড় করাইতে পারবেন। এই জন্য এইটা নিয়ে হতাশ হওয়ার, টেনশন করার কিছু নাই। আমি আগেও বলেছি, এখনও বলি, রিজিকের ফয়সালা হয় একেবারে আসমান থেকে জমিনে হয় না। এটা নিয়ে আপনার হতাশ হওয়ার, টেনশন করার কিচ্ছু নাই। আপনার কাজটা তাহলে কি? আপনার কাজটা হলো আপনার সঠিকভাবে আপনার সর্বোচ্চটা দিয়ে আপনি ভাইবা অ্যাটেন্ড করা এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলা ঠিকঠাক মতো নিয়ে যাওয়া। আপনার যা প্রশ্ন করে আপনি কনফিডেন্সলি ঢিল করে আসবেন, যতটুকু পারেন চেষ্টা করবেন দেওয়ার জন্য, আর বাকিটুকু আপনি ওইভাবে সুন্দরভাবে কনফিডেন্সের সহিত এড়িয়ে যাবেন বা পারেন না সেইভাবে আপনি সহজভাবে নিজেকে উপস্থাপন করবেন। এত টেনশন করার, এত হতাশ হওয়ার কোনো কিচ্ছু নাই। সর্বশেষ আমি আরেকটা আবারও বলতেছি, যাদেরকে কোনো বড় অঙ্ক করতে দেয়, এ কথার মানে এই নয় যে আপনাকে পনেরো বিশ মিনিট সময় দিবে এটা করার জন্য। এটা মূলত আপনার এই অঙ্কগুলো স্টাডিংটা আপনি করতে পারতেছেন কিনা সেটাই হলো মেন। এই অঙ্কটা আপনি পারেন কিনা, এটা সম্বন্ধে আপনার ধারণা আছে কিনা। যেমন ফাংশনের যে অঙ্কটার, এটা কিন্তু তিনটা পার্ট, এখান থেকে আপনাকে দুই একটা করতে দিলে এটা অবাক হওয়ার কিছুই নেই। কয়েকজনকে হয়তো ধারার অঙ্কটা করতে দিছে, এটা আসলে আপনি স্টাডিংটা পারেন কিনা, এখানে সেই দিকটাই মূলত তুলে ধরা হয়েছে। এই জন্য আপনার পক্ষে চাইলেই এই মুহূর্তে ভাইবার জন্য রাতারাতি শিক্ষিত হওয়া কোনোভাবেই সম্ভব নয়। ভাইবাটা সবাই ফেস করে আসবেন কনফিডেন্স নিয়ে। মূলত আপনার কনফিডেন্সটাই হলো এখানে মেইন। হতাশ হওয়ার কোনো কিছুই নাই। যারা হতাশ হলেন তারা হেরে গেলেন, যারা হতাশ হলেন না কনফিডেন্স নিয়ে বাসায় ফিরে আসলেন। এবং আপনার যদি সময় এবং বয়স থাকে এবং সাপোর্ট থাকে, আপনার স্বপ্ন যদি থাকে যে আপনি শিক্ষক আসলে হয়েই ছাড়বেন, তাহলে আপনার অন্যান্য স্বাভাবিক কাজকর্মের পাশাপাশি, অন্যান্য চাকরি পরীক্ষার পাশাপাশি আপনি পরবর্তী শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। হয়তো আপনার জন্য এই নিবন্ধনে অনেক কিছু শিখার ছিল, শিখার আছে। আর ভাইবাতে নর্মালি ওইভাবে গত আমরা আঠারোতমতে যেটা আমাদের সতেরোতমে আমরা যেটা জেনেছি বা দেখেছি, সেখানে আমাদের ভাইবাতে বাদ দেওয়ার নজির খুব একটা নেই। আমি এই পর্যন্ত অনেকবার বলেছি, আমার জানা মতো আমি একজনকে পেয়েছি যে লিখিত উত্তীর্ণ হয়ে সতেরোতম ভাইবা ফেল গেছে বা বাদ পড়েছে। এই ছাড়া আর কাউকেই পাই নাই যে ভাইবায় বাদ দিয়েছে। ভাইবায় বাদ দেওয়া বা না দেওয়া কোনো কিছুই আপনার হাতে নেই। আপনি শুধু টেনশনটাই করতে পারেন, এটা আপনার হাতে আছে। দয়া করে এই কাজটা করবেন না, হতাশ হবেন না, টেনশন মাথায় নেবেন না।
ভাইবাটা ফেস করে আসুন। আপনার কাজ হলো এখন ফেস করা। আপনাকে সেই ক্লাস সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত বা ডিগ্রি পর্যন্ত বা অনার্স পর্যন্ত যা যা নলেজ আছে চাইলে আপনার পক্ষে একদিনে, এক রাত্রে, দুই দিনে আপনার পক্ষে অর্জন করা সম্ভব নয়। আপনার ওভারঅল নলেজ থেকে আসলে ভাইবাটা হচ্ছে। কাকে কি প্রশ্ন করবে, কাকে কি করবে, এগুলো আগে থেকেই আপনার কেউ বলতে পারবে না। এই জন্য টেনশন করলেও যা হবে, টেনশন না করলেও তা হবে, বরঞ্চ টেনশন করলে খারাপ হবে, টেনশন করলে খারাপ হবে। টেনশন করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের উপর কনফিডেন্স রাখুন। আপনি যা জানেন তার ভিতরেই হয়তো আপনাকে প্রশ্ন করবে, হয়তো এভারেজে শতকরা দুই একজনকে একটু এদিক সেদিক প্রশ্ন করবে। তো এই জন্য হতাশ হবেন না, টেনশন নেবেন না। আর বড় কোনো অঙ্ক করতে দিলে কনফিডেন্সের সহিত আপনি শুরুটা করবেন। শুরুটা যে কনফিডেন্স নিয়ে শুরু করতে পারেন কিনা সেটা হলো প্রধান চ্যালেঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।